আপনি কি জানেন এমন এক প্রাণী যেটা কিনা একবার জন্মালে কখনোই মরে না? এমন এক গাছ যেটা কিনা নিজে থেকেই হাঁটতে পারে? শুনতে অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। বিশ্বাস না হলে চলুন জেনে নিই সেই অদ্ভুত গাছের রহস্যময় জীবন সম্পর্কে এবং সেই অদ্ভুত প্রাণী সম্পর্কে। পৃথিবীতে এমন এক প্রাণী আছে যেটা একবার জন্মালে কখনোই মরে না। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটার নাম ইমমর্টাল Jellyfish. এই অদ্ভুত জেলিফিশটির বৈজ্ঞানিক নাম হলো টুরিটোপসিস ড্রোনি। এটি আকারে খুবই ছোট, কিন্তু এই ছোট্ট শরীরেই লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে চমকপ্রদ ক্ষমতা। জীবনের সাধারণ নিয়ম হলো জন্ম এবং মৃত্যু, কিন্তু ইমমর্টাল Jellyfish এই জীবন চক্রটিকে যেন পুরোপুরিভাবে উল্টে দিতে পারে। যখনই এটি আহত হয়, খাদ্য সংকটে পড়ে কিংবা বয়স বাড়ে, তখনই এটি এক অদ্ভুত কাজ করে। এটি নিজেকে ফিরিয়ে নিয়ে যায় পলিপ স্টেজে, অর্থাৎ একদম বাচ্চা অবস্থায়। তারপর আবার ধীরে ধীরে বড় হয়, আর প্রয়োজন অনুযায়ী আবারও সে নিজেকে শিশুর অবস্থানে নিয়ে যায়। এই প্রক্রিয়াটির নাম ট্রান্স ডিফারেন্সিয়েশন, যেখানে একটি কোষ অন্য ধরনের কোষে রূপান্তরিত হয়। এই প্রক্রিয়াটি ততদিন পর্যন্ত চলতে থাকে যতদিন না জেলিফিশটি কোনো শিকার বা দুর্ঘটনার কবলে পড়ে। জীবন যেখানে থেমে যায় সেখানে জেলিফিশটি জীবন শুরু করে নতুন করে, যেন প্রকৃতির সকল নিয়ম ভেঙে জেলিফিশটি হয়ে ওঠে অমর। এছাড়াও পৃথিবীর বুকে এমন এক অদ্ভুত গাছ যেটা কিনা নিজে থেকেই এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, যার নাম Walking Palm Tree. গাছটির বৈজ্ঞানিক নাম সোক্রেটিয়া এক্সোরাইজা। গাছটি পাওয়া যায় মূলত দক্ষিণ আমেরিকার আমাজন জঙ্গলে। সবচেয়ে অদ্ভুত বৈশিষ্ট্য হচ্ছে এর শিকড়গুলো দেখতে অনেকটা পায়ের মতো। এগুলোকে বলে স্টেলট রুটস। যখন গাছটি কোনো ঝড়, ভূমিক্ষয় বা অন্ধকার জায়গায় পড়ে যায়, তখন এটি নতুন শিকড় গজিয়ে নেয় বিপরীত দিকে, যেখানে কিনা বেশি আলো এবং শক্ত মাটি থাকে, যার ফলে পুরনো শিকড়গুলো শুকিয়ে যায় এবং গাছটি ধীরে ধীরে নতুন শিকড়ের দিকে হেলে পড়ে এবং গাছটি তার অবস্থান পরিবর্তন করে। অনেকেই মনে করেন এই গাছটি বছরে কয়েক মিটার পর্যন্ত চলতে পারে, কিন্তু গবেষণা বলছে এটা পুরোপুরি সত্য না। বিজ্ঞানীরা বলেছেন এই গাছটি বছরে মাত্র বিশ থেকে তিরিশ সেন্টিমিটার পর্যন্তই সরতে পারে। আপনি জানলে অবাক হবেন, স্থানীয় আদিবাসীরা এই গাছটিকে চলমান আত্মা বলেও ডাকেন। ভাবতেই অবাক লাগে, তাই না? এমন এক গাছ যেখানে নিজেকে বাঁচাতে স্থান পরিবর্তন করতে পারে, কিংবা এমন এক প্রাণী যার কোনো মৃত্যু নেই। এখন প্রশ্ন হচ্ছে, যদি আমরা মানুষটাও এমনভাবে নিজেকে রিসেট করতে পারতাম, তাহলে কি আমরাও অমর হয়ে যেতাম? আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ফ্যাক্ট অ্যারো।